আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদের স্বাগত। আমরা দেখতে পাচ্ছি যে উপগ্রহ চিত্রে বাংলার আকাশ পুরোপুরি পরিষ্কার রয়েছে এবং এই রকম পরিষ্কারই থাকবে আগামী কয়েকদিনে। এই সম্ভাবনা বেশি থাকলেও দু এক জায়গায় হালকা পাতলা একদম সকালের দিকে কুয়াশা দেখা যেতে পারে। তবে উত্তর পূর্ব ভারতে একটু কোথাও কোথাও ঘন কুয়াশার কথা বলেছে আবহাওয়া দপ্তর। তবে পশ্চিমী ঝঞ্ঝা একটা আসছে, কিন্তু তার আগে আমাদের ভারতের মধ্যভাগ এবং উত্তর পশ্চিম ভারতের বিস্তীর্ণ অংশে কিন্তু শৈত্যপ্রবাহ ছড়িয়ে পড়বে। এই শৈত্যপ্রবাহগুলি বিস্তৃত হওয়ার ফলে তাপমাত্রা আবার কিন্তু কমবে, আবার তারপরে বাড়বে, আবার কমবে, এই রকমভাবে একটা পরিস্থিতি হতে পারে। এদিকে বঙ্গোপসাগরে কিছু ঘূর্ণাবর্তের পরিস্থিতি দেখা যাচ্ছে, তার ফলে দক্ষিণ ভারত সংলগ্ন শ্রীলঙ্কা এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে কিছু মেঘের আনাগোনা থাকলেও তার প্রভাবে আমাদের বাংলায় দু এক জায়গায় হালকা ফুলকা একটু আংশিক মেঘলা আকাশ দেখা যেতে পারে, কিন্তু বৃষ্টিপাত হওয়ার চান্স কিন্তু মোটেই নেই। তাই চাষি ভাইদের জন্য খবর ভালোই রয়েছে যে শুষ্ক আবহাওয়ায় পাওয়া যাবে। তবে শীত যেহেতু থিতু হয়েছে এবং এই বছর কিন্তু আপনাদের বলেইছিলাম যে ডিসেম্বর জানুয়ারি মাসে কিন্তু শীত ভালো থাকবে এবং শীত থিতু হয়ে রয়েছে, ওই এক ডিগ্রি দু ডিগ্রি একটু বাড়া কমা করছে সেইগুলিই থাকবে, কিন্তু নতুন করে কোনো দুর্যোগপূর্ণ পরিস্থিতির খবর কিন্তু এখনও পর্যন্ত নেই যে এই শীতটাকে দুর্বল করে দিতে পারে। তাই শীত বজায় থাকবে। পশ্চিমের দিকে জেলাগুলিতে তো ঠান্ডা ভালোই রয়েছে, মাঝে মাঝে একটু হয়তো তাপমাত্রা কমা বাড়া করছে। তো নতুন কোনো পরিস্থিতির উদ্ভব হবে কি না সেটা আমরা এই ভিডিওতে দেখাবো। বৃষ্টিপাতের কোনো খবর আছে কি না সেটাও দেখে নেব। নতুন কিছু কি বলছে আবহাওয়া দপ্তর সেগুলো দেখে নেওয়ার পরে আমরা এখান থেকে আবার শুরু করব। আপনার জেলা কমেন্ট করে জানান এবং আপনার এলাকায় কেমন অনুভব করছেন বর্তমান আবহাওয়া পরিস্থিতি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং একটি লাইক করে আমাদের অনুপ্রাণিত করবেন। আমরা এখন দেখে নেব নয় ডিসেম্বর সন্ধ্যেবেলায় প্রকাশ করা ভারতীয় মৌসম ভবনের বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর, যেগুলো কিছু কিছু পরিবর্তন করেছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে দেখুন, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, তুষারপাত হতে পারে হিমালয়ের পশ্চিম ভাগে তেরোই ডিসেম্বর, কারণ পশ্চিমী ঝঞ্ঝা আসছে নতুন করে একটি। এর পাশাপাশি হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত কিছু কিছু অংশে দেখা যেতে পারে বজ্রবিদ্যুৎ সহ তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকালের দিকে এইটা কিন্তু নতুন করে যুক্ত হয়েছে। এর পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া সমেত কিছু বৃষ্টিপাত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে দেখা যেতে পারে। তাপমাত্রায় এখন দু ডিগ্রি পর্যন্ত পতন হতে পারে উত্তর পশ্চিম ভারতে আগামী তিন দিনে। তারপর তাপমাত্রা আবার একটু বাড়তে পারে বলছে, কারণ ওই ঝঞ্ঝাটা যেহেতু চলে আসবে ফলে তাপমাত্রা একটু বাড়বে। সেই প্রভাবটা আমাদের মধ্য ভারতেও কিছুটা পড়বে, তাই মধ্য ভারতেও, উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারতেও তাপমাত্রা বাড়বে বলছে। তিন দিন পর থেকে তাপমাত্রা একটু বাড়তে পারে। এর পাশাপাশি বাকি কিন্তু কোনো পরিবর্তন হবে না এই মুহূর্তের খবর, তবে বদল অবশ্যই হবে, সেগুলো পরে জানাবে আবহাওয়া দপ্তর।
শৈত্যপ্রবাহ কোথায় কোথায় হতে পারে, শৈত্যপ্রবাহ যে সতর্কতা রয়েছে আমাদের দেশের পাঞ্জাব, পশ্চিম মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা, মধ্য মহারাষ্ট্র, উত্তর কর্ণাটকার ভেতরের দিকের অংশ এবং তেলেঙ্গানা, এর পাশাপাশি বিদর্ভ, হরিয়ানা এবং মারাঠাওয়াড়া, এই জায়গাগুলোতে শৈত্যপ্রবাহ দেখা যাবে। ঘন কুয়াশা দেখা যাবে হিমাচল প্রদেশের দিকে, উড়িষ্যার দিকে, পূর্ব উত্তরপ্রদেশের দিকে এবং আসাম এবং মণিপুর রাজ্যে কিন্তু আমরা দেখব যে দশ তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে ঘন কুয়াশা কোথাও কোথাও হতে পারে, অর্থাৎ সব জায়গাতে ঘন কুয়াশা হবে না। Weather সিস্টেমগুলো নিয়ে একটু দেখে নেবো, একটু কিছু কিছু পরিবর্তন হয়েছে। তো বাংলাদেশের পূর্বভাগ সংলগ্ন এলাকাতে যে ঘূর্ণাবর্তটা ছিল সেটা সেখানে অবস্থান করছে। এর পাশাপাশি পাকিস্তানের মধ্যভাগ এবং সংলগ্ন পাঞ্জাবে একটি ঘূর্ণাবর্ত এসেছে। এছাড়াও সাব ট্রপিক্যাল যে ওয়েস্টার্লি জেট স্ট্রিম থাকবে সেগুলো কিন্তু বইবে, উত্তর পূর্ব উত্তর ভারতে প্রভাব থাকবে। নতুন পশ্চিমী ঝঞ্ঝা যেটা আসছে তেরো তারিখে হিমালয়ের পশ্চিমভাগে, তার প্রভাবে সেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং তুষারপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ ওখানে কিন্তু কিছু বৃষ্টিপাত হবে। দেখুন ইতিমধ্যে এই যে ঘন কুয়াশা শৈত্যপ্রবাহের জন্য কিছু কিছু অংশে ভারতের সতর্কতা রয়েছে। আর দক্ষিণ ভারতে ঘূর্ণাবর্তের কারণে একটা বৃষ্টিপাতের ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে, এখানে ভারী বৃষ্টিপাত তামিলনাড়ুর দিকে বা পদুচেরির দিকে থাকবে। এই চিত্রটা দেখুন তাহলে বুঝতে পারবেন। এই দেখুন শৈত্যপ্রবাহ থাকছে পাঞ্জাব হরিয়ানার কাছে, আবার রাজস্থানের পূর্ব দিক, ছত্তিশগড়, উড়িষ্যা, মারাঠাওয়াড়া, মধ্য মহারাষ্ট্র এবং বিদর্ভের আশেপাশে কিছু কিছু জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে, বা তেলেঙ্গানার দিকে বলতে পারেন যে শৈত্যপ্রবাহগুলো থাকছে। ফলে এই জায়গাগুলোতে কোথাও কোথাও ঠান্ডা বাড়া কমা করবে। আর এই দিকগুলোতে আসাম এবং মণিপুরে ঘন কুয়াশা হতে পারে। তাই তবে এখানে পুরোটা দেওয়া আছে মানে এমন নয় যেখানে পুরো জায়গাতে হবে, কিন্তু কোথাও কোথাও ওই দুটো রাজ্যে হতে পারে, এরকমই কিন্তু ব্যাপারটা রয়েছে। আর কিছু কিছু মেঘলা আকাশ, একটু অল্প স্বল্প বা হালকা ফুলকা বৃষ্টিপাত দার্জিলিং বা সিকিম সংলগ্ন এলাকা দু এক জায়গায় টুকটাক হতে পারে, কিন্তু বড় মাপের কোনো সতর্কতা নেই। একই পরিস্থিতি তার পরের দিনও আমরা দেখতে পাচ্ছি ওই রকমভাবেই কিন্তু ব্যাপারটা বজায় থাকবে। এই আপাতত রয়েছে আবহাওয়া দপ্তরের খবর। এবার আমরা WINDY দেখা বাকি বিষয়গুলিকে দেখাবো, দেখতে থাকুন। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY-র লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা জানলাম যে ঘূর্ণাবর্তের প্রভাব রয়েছে, যার জন্যই তামিলনাড়ু, পুদুচেরি এবং শ্রীলঙ্কা, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের কাছে মেঘের তৈরি হচ্ছে, মেঘ তৈরি হচ্ছে। এই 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 জন্য এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সতর্কতা কিন্তু রয়েছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, সেগুলো তেরো থেকে চোদ্দো। আর এখানে একটা ঘূর্ণাবর্ত রয়েছে পাকিস্তানের কাছে, তাই আমাদের হিমালয়ের পশ্চিম ভাগের দিকে একটু মেঘলা মেঘলা রয়েছে। তবে তেরো তারিখে নতুন ঝঞ্ঝা আসবে, সেগুলো কীভাবে কী হবে আমরা দেখাবো। আকাশ এমনিতে আমাদের বাংলার আকাশ কিন্তু বাংলাদেশ উত্তর পূর্ব ভারতে মোটের উপরে পরিষ্কার। চলুন আমরা ঝঞ্ঝাটার প্রভাব দেখে নেব। এই মুহূর্তে আমরা ভারতের চিত্রটা দেখতে পাচ্ছি। দেখুন এই যে হচ্ছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান। তো আমরা ট্র্যাক করছি দেখুন ভালো করে।
এগারো বারো তেরো, দেখুন বারো তারিখের পর আমরা দেখতে পাচ্ছি তেরো তারিখের দিকে দেখবো, হ্যাঁ তেরো তারিখে এই যে এই দিকটাতে একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু প্রবেশ করছে, সেটা কত বড় হবে দেখা যাক। আর একটু আমরা ট্র্যাক করি, সেইটা পূর্ব দিকে এগোবে আস্তে আস্তে ঝঞ্ঝাটা তেরো তারিখ থেকে চোদ্দো তারিখ পনেরো তারিখের দিকে। তবে আমাদের উত্তর পশ্চিম ভারতের সমতলে তার প্রভাব বড় আকারে থাকবে না, তাই বৃষ্টিপাত বা ওগুলো কিন্তু কোনো ভয় আমাদের বাংলার দিকে আসবে না বা উত্তর পশ্চিম ভারত মধ্য ভারতও থাকবে না। সুতরাং এই দিক থেকে যে ঠান্ডা হাওয়া যেগুলো আসবে সেগুলো আস্তে আস্তে এটা চলে গেলেই আবার ঠান্ডা হাওয়াটা বেড়ে যাবে, এই সম্ভাবনা থাকবে। আরও এক দু একটা ট্র্যাক করে নিয়ে যায়, কারণ নতুন করে ঝঞ্ঝা আসছে কিনা দেখুন। আবার একটা কুড়ি তারিখ একুশ তারিখের দিকে আরেকটা ঝঞ্ঝা ঢুকতে পারে, সেটা ওই একই জায়গাতে প্রভাবিত করে আস্তে আস্তে ডান দিকে সরে যাবে, কিন্তু কোনোভাবেই আমাদের বাংলাতে তার মানে তেইশ তারিখ পর্যন্ত এখনও পর্যন্ত যেটুকু খবর পাওয়া যাচ্ছে কোনো বৃষ্টিপাতের গল্প বা মেঘলা আকাশের গল্প নেই। তাই যাদের মেঘলা আকাশের সমস্যা তাদের জন্য যে খবর, যে আকাশ কিন্তু পরিষ্কারই থাকবে, দু এক জায়গায় মাঝে মাঝে ঝাপসা আকাশ হলেও তাতে রোদের দেখা কিন্তু দিনের বেলাতে মিলবে। দিনের বেলার তাপমাত্রা যেটা থাকবে পঁচিশ থেকে ছাব্বিশ, দু এক জায়গায় সাতাশ বাংলাদেশে হতে পারে। মোটের উপরে তেইশ থেকে চব্বিশের মধ্যেই বা চব্বিশ পঁচিশের মধ্যে ঘোরাফেরা করবে। এই যে এগুলোতে কোথাও কোথাও যে বললাম সাতাশ টাতাশ হতে পারে। তো মোটের উপরে এরকম দিনের বেলা তাপমাত্রা থাকবে। একদম সকালের দিকে বৃহস্পতিবারে কিন্তু তাপমাত্রা একটুখানি কমবে। এখন যেমন বুধবার যেটা থাকবে, দেখুন বুধবারে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতার দিকে ষোলো ডিগ্রি, খড়গপুর মেদিনীপুরের দিকে চোদ্দো ডিগ্রি আশেপাশে, ধানবাদ পুরুলিয়া বাঁকুড়া পশ্চিম পূর্ব বর্ধমান এবং ঝাড়খণ্ড এই এলাকাতে এগারো থেকে তেরো ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। দু এক জায়গায় চোদ্দো ডিগ্রি হতেও পারে। মূলত বীরভূম মুর্শিদাবাদের দিকে তেরো ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করতে পারে। একই পরিস্থিতি থাকবে নদিয়ার দিকে, নদিয়ার দিকে তেরো থেকে চোদ্দো, কিন্তু নদিয়ার দক্ষিণ ভাগে চোদ্দো থাকলে উত্তর ভাগে তেরো হতে পারে এবং সংলগ্ন বাংলাদেশে চোদ্দো ডিগ্রি আশেপাশেই ঘোরাফেরা করবে। ঢাকা খুলনা বরিশালের দিকে চোদ্দো থেকে পনেরো, দু এক জায়গায় ষোলো হতে পারে এবং কুমিল্লা থেকে চট্টগ্রামের দিকে চোদ্দো থেকে ষোলো ডিগ্রি হতে পারে। ওই একই সময়কালে আমরা ত্রিপুরার দিকে যেটা দেখতে পাবো যে মোটামুটি পনেরো ডিগ্রি থেকে ষোলো ডিগ্রির মধ্যে হতে পারে। এটা আস্তে আস্তে আবার কমবে। এর পাশাপাশি হাওড়া কলকাতার দিকেও ওই ওই মোটামুটি ষোলো থেকে পনেরো থেকে ষোলো সতেরোর মধ্যে থাকবে। হাওড়ার দিকে হয়তো চোদ্দো থাকতে পারে আরামবাগের দিকে, কিন্তু কলকাতার মাঝামাঝি জায়গাটা যেটা রয়েছে সেখানে সতেরো ডিগ্রি হতে পারে। চন্দননগর থেকে পানিহাটি খড়গপুর খড়দা খড়দা এগুলোতে হয়ে পনেরো ডিগ্রি ষোলো ডিগ্রির মধ্যে করতে পারে। জংলাপাড়া বা মাসাট সিঙ্গুর তেরো ডিগ্রি, আমতা চোদ্দো ডিগ্রি পর্যন্ত যেতে পারে। দীঘা মন্দারমণি কাঁথি সাগরদ্বীপ নামখানা ফ্রেজারগঞ্জ পনেরো থেকে ষোলো সতেরোর মধ্যে ঘোরাফেরা করার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবারে আমরা যদি এইটাকে দেখুন, এই যে কলকাতা রয়েছে সতেরো, ধানবাদ রয়েছে আমরা দেখলাম যে যেমন বারো না কত দেখাচ্ছে এখানে। বৃহস্পতিবার যাবো, বৃহস্পতিবার কিন্তু তাপমাত্রা কমবে, অর্থাৎ ধানবাদে বা এগারো হচ্ছে এবং কলকাতার দিকে পনেরো হচ্ছে, তার মানে তাপমাত্রা এক ডিগ্রি পতন হতে পারে। বা শুক্রবার নিয়ে যাবো, শুক্রবারে এগারো থেকে পনেরো প্রায় একই রকম থাকবে। এই রাঁচি থেকে জামশেদপুর হয়ে মেদিনীপুর ঝাড়গ্রামের দিকে দশ থেকে এগারো, অর্থাৎ এই দেখে দেখুন শুষ্ক আবহাওয়া আসবে এবং এখানে ঠান্ডা বয়ে নিয়ে আসবে।
মেদিনীনগর এগুলোতে নয় ডিগ্রি, এই জায়গাগুলোতে নয় থেকে দশের মধ্যে থাকতে পারে। উত্তরবঙ্গের পরিস্থিতি যদি দেখা যায় তাহলে মোটামুটি ওই এগারো থেকে বারো তেরোর মধ্যে ঘোরাফেরা করবে। এই যে গ্যাংটক যেমন ছয় রয়েছে, শিলিগুড়িতে চোদ্দো, আলিপুরদুয়ারে তেরো, রংপুরের দিকে বারো, ওই একই পরিস্থিতি মোটামুটি কোচবিহারের দিকেও বারো মতো থাকতে পারে। যার জন্য বলছিলাম যে বারো তেরোর মধ্যে থাকতে। উত্তর দক্ষিণ দিনাজপুর মালদার দিকেও প্রায় চোদ্দো থেকে তেরোর মধ্যে চলে আসতে পারে। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।